কোরআন শরীফ সাতাশ জন ক্রিমিনালে মিলে লিখেছে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আল্লাহু আকবার কাবীরা। এর বিরুদ্ধে শত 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 এফআইআর হয়েছে, এখনো পর্যন্ত কে মালটা অ্যারেস্ট হয়েছে? এক কানা বলছে
হাম হিন্দু রাষ্ট্র বানাएंगे,
কি বানাएंगे?
হাম হিন্দু রাষ্ট্র বানাएंगे।
ও কানা নিজে চোখে দেখতে পায় না যে কোরআন বুঝতে হলে শিক্ষা অর্জন করতে হবে। কোরআন নাকি সাতাশ জন শয়তান মিলে লিখেছে। জোরে বলুন নাউজবিল্লাহ। লিখেছে? কোরআন কার লেখা? আল্লাহ বলছে আমি তিনটা জিনিসের হেফাজতকারী। এক নম্বরে হলো হাবিবুল্লাহ, দুই নম্বরে হলো আপনার কিতাবুল্লাহ, তিন নম্বরে কাবা বাইতুল্লাহ। তিনটা জিনিসের হেফাজতকারী স্বয়ং আমার আল্লাহ পাক। জোরে বলুন সুবহান। নমরুদ মিটানোর চেষ্টা করেছে, ইসলাম মিটেছে। ফেরাউন চেষ্টা করেছে, মিটেছে। সাদ্দাদ নোমা হোমান এমনি করে শুরু করে, ওমান থেকে শুরু করে, কারুন থেকে শুরু করে কেউ ইসলাম মিটাতে পারেনি। কেন? আল্লাহ বলছে ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে একমাত্র আমি আল্লাহর মনোনীত ধর্ম, আমি ইসলামকে কায়েম করে দিয়েছি। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জিন্দেগিতে ইসলাম আপনার কিনা প্রতিষ্ঠিত করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যেই ইসলামকে আপনার কিনা কারবালার মাঠে নওয়াসে মুস্তাফা ইমাম হোসাইন জিন্দা করে সিলমোহর দিয়ে দিয়েছে। জোরে বলে এই ইসলাম মিটবে? কথা বলেন মিটবে? মিটবে না। এক কানা বলছে
হাম হিন্দু রাষ্ট্র বানাएंगे,
কি বানাएंगे?
হাম হিন্দু রাষ্ট্র বানাएंगे।
ও কানা নিজে চোখে দেখতে পায় না, ও কানা নিজে চোখে দেখতে পায় না, অন্ধ ভক্ত বলছে
হাম হিন্দু রাষ্ট্র বানাएंगे।
আর বাপের রাষ্ট্র India is a secular, India হচ্ছে সেকুলার, ভারতবর্ষ সেকুলার দেশ। প্রত্যেকটা মানুষ তার নিজের নিজের ধর্ম পালন করবে। আজকে আপনি ভারতবর্ষের দিল্লির ইন্ডিয়ান গেটে চলে যান, বিরানব্বই হাজার মানুষ যে ইংরেজদের বিরুদ্ধে দেশকে স্বাধীন করার জন্য যারা জীবন দান দিয়েছেন, এদের ভিতরে বাষট্টি হাজার প্লাস মুসলমান জীবন দিয়ে শহীদ হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় হাজার? বাষট্টি হাজার প্লাস। আর আপনার কিনা অন্যান্য ধর্মের হিন্দু, শিখ, ইসাই, জৈন সমস্ত ধর্মের মিলে আপনার কিনা বত্রিশ থেকে তেত্রিশ হাজার জীবন দিয়েছে। আপনি ইন্ডিয়ান গেটে গিয়ে দেখেন প্রত্যেকটা শহীদের নাম লেখা আছে, ওখানে বাষট্টি হাজার প্লাস মুসলমানের নাম। এই মুসলমান আপনার আমার, আপনার আমার পূর্বপুরুষ, এই মুসলমান আপনার কিনা রক্ত দিয়েছে এই ভারতবর্ষ স্বাধীন করার জন্য। আজকে আমাদের এই মুসলমানদেরকে আপনার কিনা নাগরিকত্ব থেকে আপনার আলাদা করার জন্য কত রকমের চেষ্টা ভারত সরকার করছে, করছে না?
হ্যাঁ, বিভ্রান্ত করছে না? করছে। মনে রাখবেন, এই ভারতবর্ষ হচ্ছে আপনার কিনা সেকুলার দেশ। প্রত্যেকটা মানুষ তার নিজের নিজের ধর্ম পালন করবে, কেউ কারো কারো ধর্মের উপরে হস্তক্ষেপ করতে পারবে না। কারণ India is a secularism, India হচ্ছে সেকুলার ধর্ম, সেকুলার দেশ। এখানে আপ আপন ধর্ম আপ আপন সবাই পালন করবে। কিন্তু আজকে ইসলাম ধর্মের উপরে আঙ্গুল উঠছে না, উঠছে না? অসীম সরকার বলছে যে কোরআন শয়তানে লিখেছে, আস্তাগফিরুল্লাহ, বদরের যুদ্ধে নাকি আল্লাহর কোরআন ধ্বংস হয়ে গেছে, নাউজুবিল্লাহ। তারপরে কোরআন শরীফ সাতাশ জন ক্রিমিনালে মিলে লিখেছে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আল্লাহু আকবার কাবীরা। এর বিরুদ্ধে শত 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 এফআইআর হয়েছে, এখনো পর্যন্ত কে মালটা অ্যারেস্ট হয়েছে? হয়েছে? হয়নি। আর কারণ কি? আপনি আমি একটা দেশ বিরোধী কথা বলি, স্টেজ থেকে নামতে পারবো না, পারবো? কথা বলেন, পারবো? পারবো না। কিন্তু ওর বিরুদ্ধে শত শত কেস হওয়ার পরে সরকার ওকে গ্রেপ্তার করছে না। তার কারণ কি? ওকে গ্রেপ্তার করে পরে সরকার সরকারের গডি টলমল টলমল করবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, ইমান, Islam is the complete code of life. যদি আপনি ইসলামের পরিপূর্ণ বিধান যদি নিজের জীবনের সঙ্গে বাস্তবায়ন করতে পারেন, রসুল বলছেন কেউ যদি হক জায়গায় থেকে, সত্য জায়গায় থেকে যদি আপনার যদি কেউ যদি মারা যায়, ওই ব্যক্তিকে আল্লাহ পাক শাহাদাতের মর্যাদা দেয়। ধরে বলুন সুবহানাল্লাহ। নবীর জন্য যদি জীবন যায়, ইসলামের জন্য যদি জীবন দেন, কোরআনের পক্ষে থাকার জন্য যদি জীবন চলে যায়, এ জীবন দিতে আমরা হাজারবার প্রস্তুত আছি না নাই? কথা বলেন। কেন আমরা সুন্নি মুসলমান।